আজকের এই বাংলাদেশ আমরা মেনে নিতে পারতেছি না। আসলে ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধটা কিসের? যুদ্ধটা হচ্ছে ফিলিস্তিনের একটা জায়গা, বেথলেহেম নামে জায়গা, ওখানে একটা যীশু খ্রিস্টের জন্ম। সেই গোয়ালঘরকে চিন্তা করে ওই জায়গাটা দখল করার জন্য আজকে ইসরায়েলি বর্বরতা সেটা যেভাবে শুরু করে দিছে, আমরা সহ বৌদ্ধ সমাজ সহ আমাদের বৌদ্ধ বৌদ্ধ রোহিঙ্গা সমিতির বৌদ্ধ আমরা এই হামলা মেনে নিতে পারি না। এই হামলা আমরা মেনে নিতে পারি না কোনোদিন। কারণ আমরা জাতীয়তাবাদী বৌদ্ধ ফোরাম সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই হামলার নিন্দা জানাচ্ছি।
ভাইয়া মাইক্রোফোনটা কত নিচ্ছে? এটা এটা অফিসে এটা কোন চ্যানেল থেকে?
যেমন বিগত চব্বিশ সালে পাঁচই আগস্টের আগে যেভাবে ফ্যাসিস্ট আওয়ামী সরকার আমাদের উপর নির্যাতন করেছিল, সমগ্র ছাত্র জনতার উপর নির্যাতন করে যেইভাবে নৃশংস বর্বরতা হামলা করেছিল, একইভাবে গাজায়ও যেরকম হামলার প্রতিবাদ করতেছি।
কোন চ্যানেল? সিটিভি।
এবং আমি সর্বশেষে বেগম খালেদা জিয়ার নিরোগ দীর্ঘ কামনা করি, স্বাধীনতা ঘোষক শহীদ জিয়াউর রহমানকে সালাম এবং আমাদের তারেক রহমান সাহেবকে দেশে ফিরে আসার জন্য।
এদিকে দেখা, মানুষজন দেখা, এদিকে মানুষ দেখা।
যেখানে লেলিহান শিখা জ্বলে উঠল, তার ধারাবাহিকতায় প্রতিবাদ স্বরূপ বাংলাদেশ জাতীয়তাবাদী বৌদ্ধ ফোরাম কর্তৃক চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম উত্তর এবং দক্ষিণ জেলা কর্তৃক আজকের এই মানববন্ধনে যারা আমাদের প্রিয় গাজাবাসীর উপর নির্যাতনের প্রতিবাদ জানানোর জন্য আমরা সবাই একত্রিত হয়েছি, আমরা সবাই প্রতিবাদ জানাচ্ছি যেন গাজাবাসীর মধ্যে আর একটি বোমাও না ফাটে, একটি শিশু যেন না মরে, তার জন্য আমি বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করব যেন জোরালো প্রতিবাদ করা হয়। এবং আজকে মানববন্ধনের জন্য আজকে যারা চট্টগ্রাম উত্তর এবং দক্ষিণ জেলা থেকে এসে মানববন্ধনকে সাফল্যমণ্ডিত করেছেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী বৌদ্ধ ফোরামের পক্ষ থেকে সবাইকে আমার রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি এবং আন্তরিকতা অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে এই মানববন্ধন সাফল্যমণ্ডিত করে সবাইকে প্রতিবাদ করার জন্য চট্টগ্রাম মহানগর জাতীয়তাবাদী বৌদ্ধ ফোরামের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানিয়ে তারুণ্যের অহংকার তারুণ্যের অহংকার আমার প্রিয় নেতা তারেক রহমানের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মানববন্ধন এখানে সমাপ্ত করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
গাজার উপর হামলা সইবে না বাংলা, গাজার উপর হামলা সইবে না বাংলা, সইবে না বাংলা, গাজার উপর হামলা, ফিলিস্তিনের উপর হামলা সইবে না।